আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ভাইরা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Nasib patwery Chandpur থেকে চলে এলাম মতলব শিকিরকান্দি। এই যে দেখতেছেন কংক্রিট হলো ব্লক, এই হলো ব্লকগুলো ওই যে দেখেন, এই যে আরও নিয়ে আসতেছে চারটে তৈরি করে। ইনশাল্লাহ আমরা এই মেশিনটা ডেলিভারি করছি, করার পরে এখন ওনারা ব্লক তৈরি করতেছে। আমরা আমাদের দোকান থেকে আমরা ইনশাল্লাহ ট্রেনিং দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আইসা আমরা মাল ডেলিভারি দিয়ে যাই। তারপরে এখানে আর আমরা ট্রাই করি না, ইনশাল্লাহ ওনারা ট্রাই করছে। তো ওনাদের কাছে কিছু তথ্য নিব। হ্যাঁ, তো প্রথম দিন কেমন লাগছে বা এখন যে ব্যবহার করতেছে এখন কেমন লাগতেছে এই বিষয়টা আমরা দেখবো। এই যে নিচে কাঠ দিয়ে দিতেছে, মেশিনটা কিন্তু এক জায়গায় ফিক্সড মোড, কারণ এটাতে ইট এবং ব্লক দুইটাই তৈরি করা হয়, যার জন্য এটা আমরা এখানে দিয়েছি। তো যাই হোক, ব্লকের ক্ষেত্রে বডিতেই আমাদের ভাইব্রেশন, আর হচ্ছে বডিতেই ভাইব্রেশন। তো যাই হোক, আরেকটা কথা মাঝখান থেকে বলে রাখি, যদি ভাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মতামত জানাতে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, যে কোনো মতামত প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ। এবং এই মেশিনটি ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না।
হ্যালো,
তো আমি আরও একটু কিছু জিনিস দেখাবো, ওনারা গাঁথনির কাজ কিছু করছেন সেটাও দেখাবো।
কোন মসজিদ?
এখন
মসজিদে
এই যে দেখতেছেন, ওই যে পিছনে তাবুক দিয়ে করা হয়েছে আমাদের মেশিন থেকে ব্লক বের করে।
তাই
ওই যে পাকের ঘর আছে, এখানে দুইটা ওয়াশরুম আছে, একটা পাকের ঘর আছে। তো যাই হোক, এটা না, এটা সাদা রঙেরটা না, এটা ইট দিয়ে আগেই করেছিলেন।
তোমার মানে ব্যাগ আছে ঘরের মধ্যে আছে।
তো যাই হোক,
কই
এ হচ্ছে মিক্সার দেওয়া হচ্ছে,
হয়তো রিভাতে নিচে আমি রিভাতে গিয়ে
দেখেন মিক্সার দেওয়া হচ্ছে কিভাবে। এই যে ভাইব্রেশনটা দেন, দিয়ে এবার লাড়া দেন চারিপাশে দেন।
তোমারে কইলাম আগে
হ্যাঁ, এবার মাথার তন কাশিয়ে নেন, মাঝখানটি কাশিয়ে নেন, মুখ পরিষ্কার করেন, মুখ পরিষ্কার করলেই বইব দেখবেন। এই হ্যাঁ, এই দেখছেন, এইভাবে দেখবেন ডাববে। এই হ্যাঁ,
তোমার যত কই তোমার
বন্ধ করে আবার একটু চালু করেন।
কি হয় কেমনটা কেমন দেয় তোমার সব মিষ্টি মানে
হ্যাঁ করেন।
তোমার।
জিনিস অগ্রে চাপ দাও, চাপ দিয়ে কই এরকম চাপ দিতে যে জিনিসটা নালে অগ্রে পিড়ে পুলিশ হাতে ধরে দরকার। ওটা অনেক তো।
ইনশাআল্লাহ চারটি কংক্রিট হলো ব্লক হয়ে গেছে। কিভাবে মেশিনটি ব্যবহার করলো দেখলেন অবশ্যই। তারপর একটু ওয়াশ করে না, কর্নারগুলো আছে না, মিক্সার লাগিয়ে রয়েছে।
পরিষ্কার করছি ভাই, এই পরিষ্কারই আছে, বুঝছেন?
হ্যাঁ, এই সব হ্যাঁ।
হয়ে তো মাল লাগতে লাগতে।
হ্যাঁ, এই যে দুই চাকা ট্রলি দিয়ে এখন বের করবে। এ হলো চারটি কংক্রিট হলো ব্লক আমাদের।